আমার মতো যারা শুটকি পছন্দ করেন, আশা করছি আমার এই পদ্ধতিতে চ্যাপা শুটকি ভর্তা করে খেলে আপনাদের অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। তো আমি চ্যাপা শুটকি নিয়েছি আর সেই সাথে কয়েকটা রসুন কুচি, রসুনের কোয়া বলতে পারেন, আর সাথে নিয়েছি শুকনা মরিচ গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছি একটু নরম হওয়ার জন্য, আর সাথে নিয়েছি বেশি পরিমাণ পেঁয়াজ কুচি। তো সামান্য এই কয়টা উপকরণেই আমার অনেক বেশি টেস্টি এবং মজাদার শুটকি ভর্তা রেডি হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি হচ্ছে যে কড়াইতে সামান্য পরিমাণ তেল নিয়েছি। তেল দেওয়ার কারণ হচ্ছে যে শুটকিটা যদি আমি শুধু তাওয়াতে ভাজতে যাই তাহলে শুটকিটা পুড়ে যাবে এবং কালারটা একদম পোড়া পোড়া হয়ে যাবে, তেমন একটা ভালো করে ভাজতে পারবো না সময় নিয়ে। তো সামান্য একটু তেল দিয়ে শুটকিটা ভালো করে ধুয়ে নিয়েছি একদম আলতো হাতে, কেননা চ্যাপা শুটকি অনেক বেশি নরম হয়ে থাকে। আর চ্যাপা শুটকির একটা তেল আছে, এই তেলটা যদি সম্পূর্ণ শুটকি থেকে বের হয়ে যায় তাহলে গন্ধটা আর স্বাদটা ভালো থাকবে না, বজায় থাকবে না যেটাকে বলে। তো আমি একদম কম আঁচে সুন্দর করে একটু একটু করে ভেজে নিচ্ছি। আর এটা ভেঙে যাবে কেননা শুটকিটা অনেক নরম, আর ভেঙে গেলে কোনো সমস্যা নেই, কারণ এটা তো আমার এমনিতেই হচ্ছে বেটে নিতে হবে। তো শুটকির একদম মানে ইম্পর্টেন্ট পার্ট যেটা সবথেকে জরুরি সেটা হচ্ছে সুন্দর করে ভেজে নেওয়া, মানে পুড়েও যাবে না, আবার খুব সুন্দর করে ভাজতে হবে যেন কোনো অবস্থাতেই কাঁচা না থাকে। তো এ পর্যায়ে আমি হচ্ছে যে শুটকিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি ছোট্ট একটা বাটিতে। আর এখানে আমি রসুনগুলো আগে দিয়ে নিচ্ছি, কেননা রসুনের কোয়াগুলো আমি কুচি করি নাই, এগুলা হচ্ছে আস্ত, এই জন্য রসুনটা আগে হোক, তারপরে হচ্ছে যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। আর সামান্য এখানে হচ্ছে যে একটু পানিটা চুষে নিয়েছে বা একটু হালকা পোড়া পোড়া হয়েছে, এই পর্যায়ে হচ্ছে যে আমি তুলে ফেলবো, বেশি একটা ভাজবো না। আর এটা হচ্ছে একদম তেল দেওয়া যাবে না, শুটকিটায় যতটুকু তেল দিয়েছিলাম ওর অবশিষ্ট একটু তেল থাকলে থাকবে, না হয় নাই, না থাকলে কোনো প্রবলেম নেই। তো এখন হচ্ছে যে আমি যেই শুকনা মরিচগুলো হচ্ছে ভেজে নিয়েছিলাম এই মরিচগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে বেটে নিলে অনেক সুন্দর একটা কালার হবে। আর শুকনা মরিচগুলো যদি ভেজে নেন তাহলে কালারটা এরকম আসবে না, আর টেস্টেও অনেক গরমিল হয়ে যাবে। আর প্রথম পর্যায়ে আমি লবণ দিব না, কেননা বেশিরভাগ চাপার শুটকিই হচ্ছে লবণাক্ত হয়ে থাকে, একটু লবণের অংশটা অনেক বেশি থাকে। আর এই পর্যায়ে আমি আগে থেকে যদি লবণ অ্যাড করি, বেশিরভাগই দেখেছি অনেক লবণ হয়ে যায়, আর চাপা শুটকির একটা মিষ্টি ভাব আছে, ওই মিষ্টি ভাবটা নষ্ট হয়ে যায়। আমি পরে টেস্ট করে যদি মনে হয় লবণ একটু দিতে হবে, সেই পর্যায়ে আমি লবণ দিব।
আর এখানে আমি কাঁচা একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি, একদম মানে কি বলে অর্ধ বাটা করে নিয়েছি, এটা দেখতে পাচ্ছেন। আর সেটার সাথে আমি একদম মিলিয়ে নিলাম, মিলিয়ে নিয়ে টেস্ট করে দেখলাম যে আসলে লবণ এখানে লাগছে না। তো আপনাদের যদি মনে হয় লবণ লাগবে তাহলে একটু লবণ দিয়ে নেবেন। আর চাপা শুটকিতে একটু লবণ কম দিলে মিষ্টি মিষ্টি একটা টেস্ট আসে, ওটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর লাস্টে পাটায় আমি ভাত মেখে মানে খাওয়াটা একদম মিস করতে চাই না, এটা আমার খেতেই হবে। যদিও আমার পরিবার থেকে সবাই বারণ করে যে পাটায় ভাত মেখে খেলে এটা হয় ওটা হয়, অনেক ধরনের কুসংস্কার বলেন বা প্রথা আছে, তারপরেও আমার এটা খেতেই হবে। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আমার শুটকি ভর্তাটা ভালো লাগুক ভালো না লাগুক একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আল্লাহ হাফেজ।